চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলী প্রথম পর্ব শ্লোক ছত্রিশ। অজাতমৃতমূর্খেভ্যো মৃতাজাতৌ সুতৌ বরম যতন্তে স্বল্পদুঃখায় যাবজ্জীবং জড়ো দাহেৎ। বঙ্গানুবাদ: পুত্রের জন্ম না হওয়া, জন্মে মরে যাওয়া এবং জন্মলাভ করে মূর্খ থাকা, এগুলির মধ্যে জন্মে মরে যাওয়া অথবা না জন্মানো ভালো, কেননা তারা অল্প সময়ের জন্য দুঃখ দেয়। আর মূর্খপুত্র যতদিন বেঁচে থাকে ততদিন মা বাবাকে অশেষ কষ্ট স্বীকার করতে হয়। ব্যাখ্যামূলক আলোচনা। মহামতি চাণক্য নির্মম সত্যটি আমাদের সামনে তুলে ধরেছেন। যদি কেউ অপুত্রক অবস্থায় থাকেন, তাহলে তাকে কিছুদিনের জন্য দুঃখভোগ করতে হয়, কিন্তু সারা জীবন তাকে দহন দগ্ধ হতে হয় না। আবার কারো পুত্র যদি শিশু অবস্থায় মারা যায়, তাহলেও শিশুটির পিতামাতাকে স্বল্পকালীন শোকভোগ করতে হয়। কিন্তু পুত্র যদি বিদ্যাহীন অবস্থায় দীর্ঘদিন বেঁচে থাকে, তাহলে প্রতি মুহূর্তে মা বাবাকে অশেষ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়। এই শ্লোকের মাধ্যমে কবি বলতে চেয়েছেন যে প্রত্যেক মা বাবার উচিত ছেলে মেয়েকে যথার্থ শিক্ষিত করে তোলা।